আসসালামু আলাইকুম গো। কয় বছর ধরে চুরি করস? হ্যাঁ, প্রথমবার। প্রথমবারই ধরা খেয়ে গেছস?
একটু জোরে কথা বল।
হ্যাঁ, জোরে বল।
এত প্ল্যান করে চুরি করছস, প্রথমবার চুরি এটা।
তোরা কতজন কতজন আছস এই গ্রুপে? তুই একা এত বড় মাল তো বেচতে পারবি না।
গাড়িটা কার কাছে নিতি হয়? গাড়িটা কাছে নিতি, কার কাছে?
একা তো গ্রুপ হয় না রে বেটা।
গাড়িটা কার কাছে নিতি? গাড়িটা প্যান করে নিতি।
একটু গাড়িটা দেখান, গাড়িটা কি লোভে পড়ছে।
এ দেখেন, এই সে গাড়ি।
গাড়ি ব্র্যান্ডিং করি আমরা।
ভাই,
এই যে গাড়ি।
এটাকে ট্র্যাকার থাকার কারণে উদ্ধার করা হয়েছে, আর নাহলে হয়তো বা গাড়িটা পাই না।
এই মিয়া, রুই মোটরসাইকেল ফোন দেন না মিয়া,
ভাই অনেক কষ্ট করছে।
ফোন দেন।
হ্যাঁ
বেড়া তো বেড়া তো কি জিত আছে বেড়া। এই যে রতন ভাই গেছে, ফোনটা চলে গেছে। ওই রকম করে বেরি ভাই, এক করে বেরি দিলি।
আর গ্রুপে আরো আছে, আরো চার পাঁচ।
এই কামের কথা কইয়া
ভাই হইতে পারে, আসলে তো এত সময় তো মাথায় আসে নাই।
আর এই যে ওনার ওয়ার্কশপ থেকে নেওয়া হয়েছে, উনি কাজে দিছিল আর কি।
আরাফাত, একটা ভিডিও করেন, আমিও আমার একটা আইডি বুঝলাম না, এত মানুষের এত আকাম।
অনেক ললিপপ ললিপপ।
শুন ভাই, এই
ভাই ওর একটা ছবি নিলাম তো।
গাড়ি সহ
সকালবেলা আমার বাইক চুরি হয়, বাইকটা
এই যে বাইকটা,
এন্ড বাইকের চোর হচ্ছে
এই যে বাইকের চোর, জুম করে দেখাই।
এই ভদ্রলোকে বেসিক্যালি হচ্ছে হলো যে ওয়ার্কশপে আমি প্রতি সপ্তাহে গাড়িটা ওয়াশ করাই, একটু মাইনর টাইনর কাজ থাকলে দিই। কালকে একটু সময় ছিল না দেখে গাড়িটা রেখে দিই, সবসময় কাজই করি, গাড়িটা রেখে দিই। তো সে আজকে শুক্র শুক্র আসতে দিন নতুন একটা চাকরি নিয়েছে। তো যে মালিক তার কাছে ওই অনেক হাত পা ধরে বলছে আমার খাওয়ার টাকা নাই না, আমার একটা কাজ দেন, যেটা আমরা সচরাচর সোশ্যাল মিডিয়াতে সবাইকে বলি যে ই দেন, যে আমরা গরিবের জন্য আগে আসি।
হুম,
তো ওই লোকেও মানবতার
এতিম সে,
এতিম এতিম এতিম, ও এতিম।
ফেরিওয়ালা, হ্যাঁ মানবতার ফেরিওয়ালা হইতে গেছে, তো ওকে চাকরি দিছে, বুঝছো না? হ্যাঁ, হাসি দিয়া দাও। হ্যাঁ, তো দেওয়ার পরে হয়েছে কি, সে কাজ করার পর কালকে রাত্রেবেলা গাড়িটা দিয়ে গেছি আমার, যে সকালবেলা অফিসে যাওয়ার আগে নিয়ে যাবো।
হাসি দাও। এই যে গাড়িটা
তো আলহামদুলিল্লাহ সে আমার গাড়িটা সকালবেলায় করছে কি, গ্যারেজটা কোনো মতো শাটারটা খুলে পালায় নিয়ে চলে গেছে। তো আল্লাহ বাঁচাইছে, প্লিজ আল্লাহ বাঁচাইছে। গাড়িতে একটা ছোটখাটো জিপিএস ট্র্যাকার ছিল, কোম্পানিরও একটা ই করে দিই, ফ্যালকন জিপিএস ট্র্যাকার।
কোম্পানির কোম্পানির ব্র্যান্ডিংটা।
আজকে সাত বছর যাবৎ আমার বাইক এটা লাগানো, এই বাইকে না সব বাইকে একই লাগানো।
হ্যালো, আরে আপনি কই?
তো ইনস্ট্যান্ট আমি যখন চেক করলাম যে আমার বাইকটা কই আছে, তো লাইভ লোকেশন পাইলাম এক্স্যাক্ট গাজীপুরে। তো কোম্পানির লোকজনকে জানা দিলাম যে আপনারা ওখান থেকে আপনাদের একটা টিম নিয়ে যান। আর ওয়ার্কশপের যে মালিক ওনাকে বললাম, যেহেতু ওনার ওয়ার্কশপ থেকে আরো অনেক কিছু চুরি হয়েছে, আর একটু ওয়ার্কশপ বন্ধ কর, যেহেতু চুরি হয়েছে তো সেহেতু ওনারও একটা
এটা বন্ধ করো আবার একটু।
তো যেহেতু চুরি হয়েছে তো সেহেতু ওনারও একটা জিডি করা প্রয়োজন। তো ওনারা বললাম ভাই আপনিও একটা জিডি করে আসেন আর আমি রিকভারের জন্য দৌড় দিই। তো পরে আমারও আরও কিছু ভাই ব্রাদার ছিল ওই এলাকার, স্পেশালি ওখানকার কিছু ভাই ব্রাদার নাইম, যা আজকে চাক অফিস ছিল তাও গেছে। সে ফোন দেওয়া মাত্রই, তার লোকেশন দেওয়া মাত্রই সে ওখানে চলে যায়। চলে যাওয়ার পরে তোমার কেমনে পায়? তুমি দাঁড়া আছিল। তারপর কি আমার ছোট ভাইটা আসে,
চোর আবার একটু করে পুলিশে লয়ে যাবো।
চাবি নিয়ে গেল। তখন তুই কি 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 ফিল করলি? আমি তোর ভিতরে তোর কি আইলো যে নেই নেই মনে হয় কট খাই গেলাম এরকম কিছু
ভিতরে কলিজায় কামড় দেয় নাই?
বোকা চোদা হয়ে গেছে। হ্যাঁ চিনা যায় না। এসব তোর কি মাথার মধ্যে আইডিয়া হলো না এই যে এই বাইকটা?
যে এই যে এই চেহারার লগে এই বাইক, এই যে এই বাইকটা কি যায়? এই যে বাইকটা,
হ্যাঁ আচ্ছা এটা যেতেছে
এই যে এই এই বাইক লগে এই চেহারা, এই চেহারা, এই বাইক, এটা কি যায়?
এখন হচ্ছে আমার বাইকে সে কি কি মডিফিকেশন নষ্ট করছে। এই যে আসো, হাতে হাতে দেখা কি কি খুলছো আমার গাড়ি। দেখা।
কি খুলছিস বল?
হ্যাঁ তারপর, হ্যাঁ তারপর আমার সত্তর হাজার টাকার এক্সস্টের স্টিকারটা যে খুললাম, দাম করে আলাইলে এক্সস্টের দশ হাজার টাকা।
হ্যাঁ, স্টিকার খুলছস, নাম্বার প্লেট খুলছস, অ্যাডজাস্টের স্টিকারটা কই?
তো
বাইক চোর, বাইক চোর
এই হচ্ছে ঘটনা। এই হচ্ছে আমার বাইকের আলহামদুলিল্লাহ আসলে আল্লাহর রহমতে পেয়ে গেছি। এটা আমাদের সবার জন্য একটা শিক্ষা ছিল। শিক্ষা ছিল এটা, আপনি পাঁচ সাত লাখ টাকার জিনিস ইউজ করতেছেন, বাট এটার মধ্যে আপনি পাঁচ হাজার টাকার টাকা ইউজ করতেছেন না, that's investment, ওটা ওয়েস্টেজ না। সেকেন্ড হচ্ছে ওয়ার্কশপ মালিকদের জন্য যে যে কোনো জায়গা থেকে হুটহাট করে বুঝে দুইটা বছর তাদেরকে চাকরি দেওয়া যাবে না।
না।
মানবতার ফেরিওয়ালা, মানবতার ফেরিওয়ালা সোশ্যাল মিডিয়াতে দেখতে ভালো লাগে, বাট রিয়েল লাইফে it's another thing bro, এটা আরেকটা জিনিস।
আমিও সবাই হুম real life it's different.
তো রিয়েল লাইফে এই মানবতার ফেরিওয়ালা হয়ে লাভ নাই। সিম্পল বাস্তবতাই হচ্ছিল এটা, যার কোনো কিছু নাই পিছনে, যার কোনো ইনফরমেশন নেই, সে যে যে কোনো সময় উইয়া জুয়ে যাবো গা, গায়েব হয়ে যাবো গা। তো এই হচ্ছে আমার চোর, চোরে আসলে আমি কিছু করি নাই, তার মারছি বলছি। আর আমি বলছিলাম যে আসলে আজকে যদি বাংলাদেশ না হয় সৌদি আরব হইতো, চুরি করার জন্য চুরির শাস্তি আমি যেটা জানি সৌদি আরবে ওরা হাত কেটে না। না এখন ক চুরি করে কি শিক্ষা পাইলি আর কি করবি?
ফাঁসি দিতে পারে। কটা গাড়ি চুরি করছ ক? সত্য কথা, অনেক কিন্তু দিব পিছন দিয়া, পিছন দিয়া দাঁড় রয়েছে দিব। কটা করে চুরি করছ? কয়টা?
কটা চুরি করছ
কথা কও, কটা চুরি করছ?
এই
হ্যাঁ,
এই
কয়টা? তোর দেশের বাড়ি কই? বাড়ি কই তোর? হ্যাঁ, এটা নিয়ে কিশোরীরা তো চোর সব। কিশোরীরা বলো ভাই সবচেয়ে চোরের এক নম্বর। তুই আর তোর তোর লিঙ্ক আছে, তোর লিঙ্ক আছে আরো বল।
এই যে ভাই আইছেন আপনি।
হ্যাঁ তোর তো কোনো ক্ষতি না, তোর তো কালকেও তোর আইসি আয় কিন্তু হাসি খুশি আমি কথা কয়ে গেলাম।